দেশের বিভিন্ন নামিদামি ব্যবসায়ী প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার নামে টাকা হাতে নেওয়ার অভিযোগ উঠেছে prime active security service limited নামে এক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। দেশের স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি দেওয়ার নামে জনপ্রতি তিন থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত হাতে নেওয়ার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে।
কত টাকা নিছে?
দুই হাজার দুই হাজার।
কি কারণে নিছে?
বলছে যে আমাদের আইডি কার্ড করে দিবে, তারপর ফর্ম ফিল আপের ফি সহ। প্রথমে আমরা বিক্রয় এরকম অ্যাড দেখছি হচ্ছে সেলস হচ্ছে গার্মেন্টসের সেলস, মানে পোশাক দ্রব্য সেল করার জন্য। তারপরে আমাকে ফোন দিয়ে বলা হয়, বলো যে আপনাকে রিসেপশনিস্ট পোস্টে মানে চাকরি দেওয়া হবে। এরপরে এসে এই অবস্থা।
হ্যাঁ, আসছিলাম সরি চাকরির জন্য। না, আমি টাকা কালকে গতকাল দিয়ে গেছি, আজকে আমার জয়েন এই এই বললে আমি আজকে আসছি। বারোশো পঞ্চাশ টাকা। বলছে রিসেপশনে চাকরি জব দেবে। না না না, বলছে এটা আমাদের যাত্রাবাড়ি দিবে। হ্যাঁ বলছে, আমি বলছি বারবার জিজ্ঞেস করছি যে কিসের অফিস, তো বলছে এটা হইতে পারে কোনো অফিস, অফিসিয়াল রিসেপশন, কিংবা হইতে পারে কোনো শোরুম, এরকম হইতে পারে।
বঙ্গবন্ধুর ছবি লাগাইছো আবার।
ভাই রিকভারি গুলো কি করছেন?
রিকভারি গুলো কি করছেন?
সম্পর্ক?
সম্পর্ক?
<laughs> <laughs>
<laughs> ভুক্তভোগীদের অভিযোগের ভিত্তিতে মানবকণ্ঠের অনুসন্ধানী টিম সরজমিনে উপস্থিত হলে ক্যামেরায় ধরা পড়ে প্রতিষ্ঠানটির জালিয়াতির বিষয়টি। ছয় মে সোমবার সকালে রাজধানীর আশকোনা পানির পাম্প সংলগ্ন চারশো বত্রিশ নম্বর বাড়িতে থাকা প্রতিষ্ঠানটির অফিসে গিয়ে দেখা যায় হাতে সিভি এবং টাকা নিয়ে চাকরির আশায় বসে আছেন চাকরি প্রার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন প্রতারক চক্রের মূল হোতা নুরুল ইসলাম নাফিজ, নুনবী সৈকত, সোহানুর রহমান হৃদয়, সুমন চন্দ্র দাস, মোর্শেদুল ইসলাম সহ মোট পাঁচজন। প্রতারক চক্রের আরেকজন তাপসী আজাদ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না।
মেয়েটা মালিক জানে, সে নুর ইসলাম নাফিস সাহেব।
মেয়েটা তোমার নাকি বন্ধু হয়?
না, এটা আমার ফ্রেন্ড হয়, কলেজ ফ্রেন্ড।
কলেজ
ও তিতুমির তিতুমির কলেজে পড়ে।
তিতুমির কলেজে কোন ডিপার্টমেন্টে?
হ্যাঁ, ডিপার্টমেন্ট শিওর জানি না।
ওই মেয়েটা সম্ভবত আমাদের মালিক জানে, উনি আমাদের স্টাফই মনে হয়, কথা বলে লোক উড়াই দেয়। ওটা উনি অফিস আসে না, বাসায় বসে কাজ করে, কিন্তু মালিকের সম্ভবত পার্সোনালিটি পাবে।
মানবকণ্ঠের ক্যামেরা দেখে নিজেকেও চাকরি প্রার্থী বলে দাবি করেন নুরুল ইসলাম নাফিজ। তার কাছে প্রতিষ্ঠানের বৈধ কাগজপত্র দেখতে চাইলে দেখাতে ব্যর্থ হয় সে।
এটা হ্যাঁ, বলতেছে মালিকের কাছে, মালিকে জানে এটা, আমরা জানি। মালিক নুর ইসলাম সাহেব, এটা বাইরে বাইরে থাকে নুর ইসলাম সাহেব।
এ সময় ক্ষুব্ধ জনতা প্রতিষ্ঠানের উপস্থিত মালিক কর্মীদের গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। পরে স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনী সূত্রে জানা গেছে, প্রতারক দল ভবিষ্যতে এ ধরনের কোনো অবৈধ কর্মকাণ্ড পরিচালনা করবে না অঙ্গীকারে মুচলেকা দিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। শেষ খবর পর্যন্ত ঘটনার জের ধরে চাকরি প্রার্থীদের বেশ কয়েকজনকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে চক্রের দ্বিতীয় হোতা সোহানুর রহমান হৃদয়ের বান্ধবী তাপসী আজাদের বিরুদ্ধে।